আবারও হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। অপারেশন প্রয়াসের উদ্যোগে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগ, আর সেই উদ্যোগেই দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতিবার 180টি প্রকৃত হারিয়ে যাওয়া মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দিল হাওড়া গ্রামীণ পুলিশ। এদিন এমনই হাওড়া গ্রামীণে পেড়ো থানাতেও 10টি মোবাইল তাদের মালিকদের হাতে তুলে দিল।
এরকম কভার দেওয়া ছিল?
হ্যাঁ, এরকমই ছিল।
কবে হারিয়েছিল?
দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোতে বেরোতে এসেছিলাম দেখতে, ঠাকুর দেখতে। এবার এখানে পড়ে গিয়েছিল ফোনটা হাত থেকে, তারপর খোঁজাখুঁজি করেছি, পাইনি। এবার এখানে থানাতে ডায়েরি করে গিয়েছিলাম, আর তারপর আপনারা এই দিলেন।
পেয়ে খুশি তো এখন?
হ্যাঁ, খুবই ভালো উদ্যোগ, কারণ সবার তো ফোন কেনার সামর্থ্য থাকে না, অনেক কষ্ট করে অনেক টাকা জোগাড় করে ফোন কিনতে হয়, দামি ফোন থাকে অনেকের, তো সেখান থেকে হারিয়ে গেলে ফোন কষ্টই হবে সবার। সেখান থেকে উদ্ধার হয়েছে যেহেতু, খুবই ভালো উদ্যোগ।
দুর্গাপূজার সময় হারিয়েছিল ফোন, আপনি কি আশা করেছিলেন ফোন পাবেন?
না, আশা করিনি আমি ফোন পাবো বলে তো, কিন্তু সেখান থেকে আমি পেড়ো থানাতে ডায়েরি করে গিয়েছিলাম। ডায়েরি করার পরে একটু আশা ছিল যে হ্যাঁ পেতে পারি ফোনটা, তো এখন পেয়ে আমি খুব খুশি।
4 বছর।
এটা আপনার তো?
কি করে হারিয়েছিলেন ফোন?
প্রোগ্রামে যাচ্ছিলাম, যেতে যেতে হারিয়ে
আচ্ছা, প্রোগ্রাম কতদিন আগে হারিয়েছিল এটা?
3 মাস আগে হারিয়েছিল।
ভালো, এবার একটু যত্নে রাখবেন।
খুশি আপনি?
আমি তো খুবই খুশি। আমি তো ভেবেছিলাম যে পাবো না, মানে সবাই বলছে তুই পাবি না ফোন, কি করবি আর ফোন তো কিনেছি নতুন, এবার থানা খুঁজে দিয়েছে, এটা তো খুবই খুশি। এবার কি বলবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হরিশপুর থেকে।
আপনার নামটা?
রূপসা সামনে।
কি করে হারিয়েছিল এই ফোন?
বাইক থেকে পড়ে গেছিল।
এবার একটু যত্নে রাখুন, বেঁধে রাখবেন।
স্যারের যে উদ্ধার করেছেন ফোন, আপনি খুশি তো?
একদম খুশি।
আপনি আশা করেছিলেন?
আশা না করেছিলাম না, একদম করিনি, আশা করিনি, পেয়ে গেলাম, এর জন্য ধন্যবাদ ওনাদেরকে।
নেক্সট হচ্ছে অলোক প্রামাণিক।
এ হারালো কি করে আপনার ফোন? পড়ে গিয়েছিল? সে কতদিন আগেকার?
2.5 মাস আগে পড়ে গেছিল।
কতটা খুশি আপনি?
খুশি স্যার, প্রচুর।
একটা খুশি।
পেয়ে যাবো এটাও আশা ছিল আমাদের থানার প্রতি, বিশেষ করে থানার প্রতি আমার ভরসা ছিল।
কার্তিক খাঁ।
কার্তিকবাবু কি করে হারিয়েছিল এই ফোন?
এই ফোনটা মার্কেটিং করতে গিয়েছিল, দোকানে ফেলে রেখে এসেছিল, ফেলে রেখেছিল, ওখান থেকে আউট করে নিয়েছিল, মানে চুরি করে নিয়েছিল।
আপনি আশা করেছিলেন ফোন পাবেন?
না, আমি আশা করি না, এবং আমাকে লোক বলেছিল যে পাবে না, আর আমি খুব খুশি হয়েছি, আমার হাতে ফোনটা ফিরিয়ে দিয়েছে।
দেখাবেন ওদের গিয়ে, যারা যারা বলেছিল আর পাবে না, ওদেরকে দেখাবেন আর বলবেন যে হারিয়ে গেলে পুলিশ উদ্ধার করে দিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ স্যার, এটা খুব সব করা সম্ভব।
প্রসাপতি খাঁ। আপনার ফোন তো?
আমার স্বামীর ফোন, মানে কাজে যাচ্ছিল। হ্যাঁ, ওই যে কাজে যাচ্ছিল, পকেট থেকে।
কি করে হারিয়েছিল?
স্যার কোথায় যাচ্ছেন?
কাজে। হ্যাঁ, এই তো 2 মাস হয়েছে।
কতদিন আগে? 2 মাস আগে।
হ্যাঁ।
আপনি আশা করেছিলেন?
না, আশা তো মানে হয়নি, তো পেয়েছি, আমরা খুব খুশি।
ফোনটা হারিয়ে যাওয়ার পরে কি নতুন ফোন কিনেছেন?
না না, কিনে।
আচ্ছা আচ্ছা, এটা সম্বল ছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাবা শুরু করুন কথাবার্তাই।
হ্যাঁ।
এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার একেবারে পেড়ো থানাতে। আমরা কথা বলে নেব যে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করেছেন পেড়ো থানা।
যে মোবাইল কিন্তু এনারা এই যে যারা সাধারণ মানুষ আছেন তারা কিন্তু আশা করেনি। আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলে নেব যে ওনারা ফোনটা পেয়ে কতটা খুশি বা কতটা আশাবাদী ছিলেন। বলছি, এই যে পেড়ো থানা আপনাদের যে ফোন উদ্ধার করলো, আপনি কতটা খুশি?
অনেক খুশি। আমাদের এটা ধারণা ছিল না যে আমরা এইভাবে উদ্ধার হব। আমার বাড়ি হচ্ছে কোদালপুর জিপি। আমরা এনার খুবই খুশি হলাম ফোনটা পেয়ে।
কতদিন আগে ফোন হারিয়েছিল আপনার?
প্রায় 2 মাস।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম দিশারত মোল্লা।
Thank you. ঠিক আছে,
এই যে গরিব খেটে খাওয়া দিনমজুরদের জন্য এই যে স্যারদের যে আপ্রাণ চেষ্টা, এটা কতটা আপনি খুশি?
উদ্যোগ, আপনি কতটা খুশি?
আমি খুব খুশি আমাদের মতন গরিব লোকেদের যে আমি কষ্ট করে এবং টিকিট বিক্রি করে যে ফোনটা কিনেছিলাম আমার হাতে ফিরিয়ে দিয়েছে, আমি স্যারেদের খুব ধন্যবাদ দিলাম এবং আমি খুবই খুশি হয়েছি।
হুম হুম
আমার তরফ থেকে আমি খুবই খুশি হয়েছি যে আমার হাতে ফোনটা ফিরিয়ে দিতে পেরেছে।
আচ্ছা, আপনার নামটা কোথা থেকে আসে?
আমার নামটা কার্তিক খাঁ, বাড়ি হরিশপুর।
Thank you সবাইকে,
কিছু বলবেন?
হ্যাঁ,
ধন্যবাদ।
Thank you.
আমাদের গরিবের জন্যে যে আমাদের ফোনটা স্যারেরা আমাদের ফিরিয়ে দিয়েছে, খুব খেটে খাওয়া মানুষ, আমরা টিকিট ফিকিট বিক্রি করতাম, করে এই ফোনটা কিনেছিলাম। স্যারেরা আমাদের যে ফোনটা ফিরিয়ে দিতে পেরেছে, স্যারেদের আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা, thank you.
আমার।